এই দুইটি বাক্যে আমরা কর্তৃকারক নির্ণয় করি। স্রোতে নৌকাটি উল্টাইয়া গেল, অর্থাৎ বলছে কি যে বাক্যে ক্রিয়া সম্পাদনকারী ব্যক্তি বা বস্তুই কর্তৃকারক, অর্থাৎ ক্রিয়া সম্পাদনকারী ব্যক্তি বা বস্তু। উল্টাইয়া গেল, অর্থাৎ উল্টাইয়া যাওয়ার কাজটা কে করতেছে? নৌকাটি উল্টাইয়া গেল নাকি স্রোত উল্টাইয়া গেল? অবশ্যই নৌকাটি উল্টাইয়া গেল, স্রোত তো আর উল্টে যেতে পারে না। তো উল্টায় গেল, উল্টায় যাওয়ার কাজটা করতেছে নৌকা, তো সে কারণে নৌকা হচ্ছে কর্তৃকারক। আবার হচ্ছে এখানে যদি দেখি যে স্রোতে নৌকাটি উল্টাইয়া দিল, এখানে উল্টাইয়া দেওয়ার কাজটা কে করতেছে? উল্টাইয়া দেওয়ার কাজটা কি নৌকা করতেছে নাকি স্রোত? উল্টাইয়া দেওয়ার কাজটা করতেছে স্রোত। আগেরটা ছিল উল্টাইয়া গেল, অর্থাৎ নৌকাটি উল্টে গেল, মানে ক্রিয়া সম্পাদনের কাজটা, ক্রিয়া সম্পাদন করতেছে কে? নৌকা, নৌকাটি উল্টাইয়া গেল। আর এক্ষেত্রে স্রোতে নৌকাটি উল্টাইয়া দিল, অর্থাৎ উল্টাইয়া দেওয়ার কাজটা করতেছে স্রোত, অর্থাৎ এখানে স্রোত হচ্ছে কর্তৃকারক।